শেষ পর্যন্ত সীমান্তের নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে থাকা ৩১ জন রোহিঙ্গা নাগরিককে ভারতীয় সীমান্তে ঢুকতে দেওয়া হলো। তারপরই তাদের পাকড়াও করে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। গত ১৭ জানুয়ারি থেকে এই ৩১ জন মানুষ দাঁড়িয়েছিলেন ভারত বাংলাদেশ সীমান্তে। ভারত বাংলাদেশের রায়েরমুড়া সীমান্তের কাঁটাতারের ওপারে দাঁড়িয়েছিলেন এই ৩১ জন। বিএসএফ এবং বিজেপির ভাষায় তারা রোহিঙ্গা। এদের মধ্যে ৬ জন পুরুষ, ৯ জন মহিলা এবং ১৬টি বাচ্চা রয়েছে। মঙ্গলবার সকালে এদেরকে বিএসএফ এবং পুলিশের হাত হয়ে তাদের তোলা হয় আদালতে। ভারতে ঢোকা রোহিঙ্গা নাগরিকদের বক্তব্য, তারা জম্মুতে ছিলেন, সেখান থেকে ত্রিপুরাতে আসেন এবং এখান থেকে একজন বাংলাদেশি নাগরিক প্রতিজন ৮০০ টাকা পিছু নিয়ে সীমান্ত পার করিয়ে দেয়। কিন্তু বাংলাদেশি সীমান্তে ঢুকলে বিজিবি তাদের আটক করে এবং তাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্টস কেড়ে নেয় বলে রোহিঙ্গারা জানিয়েছেন। তাদের সেখানে মারধরও করা হয় বলে রোহিঙ্গা নাগরিকরা দাবি করেছেন। তারপরই তারা আবার ভারতে ঢোকার চেষ্টা করে বলে তাদের দাবি। এদিকে পুলিশ থেকে জানানো হয়েছে, তাদেরকে বিএসএফ খাবার এবং অন্যান্য কিছু দিয়ে সাহায্য করা হয়েছে। রবিবার সন্ধ্যায় বিএসএফ এর ডিআইজি ব্রিজেশ কুমার জানিয়েছেন, রায়েরমুড়া সীমান্ত দিয়ে ৩১ জন রোহিঙ্গা ভারতে ঢোকার চেষ্টা করছিল। তার অভিযোগ, বিজেপি ১৮ তারিখ তাদের পাকড়াও করেছিল এবং ভারতের দিকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বিএসএফ তাদের সীমান্ত অতিক্রম করে এপারে ঢুকতে দেয়নি।
आपका नाम?
मोहम्मद शाहजहान है। हम लोग सर पहले जम्मू में था, जम्मू निर्वाल में। निर्वाल से मतलब इंडिया का सरकार ने बर्मा भेजेगा, उसी दर से हम लोग वो अंगूठी भी ले रहे थे सर।
Bureau report, channel দিন রাত।